আল্লাহ, এই মিষ্টির পাগল আমি। আমি এই মিষ্টি এতটাই পছন্দ করি যে আমি মাঝে মাঝে কিন্তু এটা নিয়ে এসে খাই। আর এই মিষ্টি খাওয়াতে আমার 15 কেজির মতো প্রায় ওজন বেড়েছিল। মানে এই মিষ্টি দেখলে আমি আসলে নিজেকে সামলাতেই পারি না। শুধু দেখা না, যদি মনেও পড়ে এই মিষ্টির কথা, তো আমার এটা খেতে হবে। তো এরকম মজার একটা মিষ্টির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভেবে দেখুন, যারা এই মিষ্টিটা খেয়েছেন তারা এখন থেকে নিজেই ঘরে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট মিষ্টি বাসায় বানাতে পারবেন। ভাবা যায় যে এত পারফেক্ট মিষ্টি তৈরি করার পর নিজেকে কি মনে হয় বলেন তো? মনে হয় যে ওয়াও, আমি পেরেছি, আলহামদুলিল্লাহ। এই ছানার সন্দেশ তৈরি করতে আমি 2 লিটার দুধের ছানা নিয়েছি। প্রথমে 1 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচের একটু বেশি, মানে উঁচু করে নেবেন আর কি। এরপর যখন ছানার সাথে এই সুজি আর গুঁড়া দুধটা মিক্স করবেন, তখনই আপনি সন্দেশের ঘ্রাণ পাবেন। আপনার কাছে মনে হবে কাঁচাই খাওয়া যাবে। এটা চামচের সাহায্যে হালকা হাতে মিক্স করতে হবে, এটা হাত দিয়ে কিন্তু মথে নেওয়া যাবে না। সন্দেশ বানানোর জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পানি এবং সেই সাথে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। উঁচু করে প্রথমে 1 টেবিল চামচ দিলাম, পরে হাফ টেবিল চামচের মতো দিয়েছি, অর্থাৎ টোটাল আপনি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে 1/4 কাপ পানির সাথে মিক্স করে নেবেন। এই প্রসেসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আপনি যখন ছানা সরাসরি প্যানে দিয়ে জাল করবেন তখন ছানা কিন্তু শক্ত হয়ে যায়, অনেকটা সুজি বা রাবারি টাইপ, যেটা আসলে আপনি যখন মুখে দিবেন সেটা মিলে যাবে না, গলে যাবে না, ক্যাসক্যাস করে দাঁতের নিচে পড়ে, সেটা কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না। তো যখন ছানা আপনি দুধের মধ্যে দিয়ে এই ছানার সন্দেশ বানাবেন, তখন এটা তৈরি করার পর যখন আপনি খাবেন মুখে দিতে এটা মিলে যাবে। মিষ্টির দোকানের সন্দেশ যেরকম হয় ঠিক সেরকমই হবে। এটার স্বাদ এবং ঘ্রাণ একদম মিষ্টির দোকানের সন্দেশ যেরকম হয় হুবহু সেরকমই হবে। না বানালে বুঝতে পারবেন। অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন কমেন্ট সেকশনে এসে লিখে যে আপনাদের কাছে আসলে কেমন লেগেছে, আমি যেটা বলেছি সেটা রাইট কিনা। হুবহুব সেম রেসিপি কিন্তু ফলো করতে হবে। এই পর্যায়ে আমি কিছু ছানা উঠিয়ে রাখছি আর অ্যাড করে দিচ্ছি খেজুর গুড়। এই খেজুর গুড়ের সন্দেশটাই কিন্তু সবচেয়ে বেশি মজা, যত ধরনের মিষ্টি আছে তার মধ্যে এটা সেরা আমার কাছে মনে হয়, কারণ আমি এটাই বেশি পছন্দ করি, এটাই আমি খাই, আর এটা খেয়ে আমি আমার ওজন বাড়িয়ে ফেলেছিলাম। আমাদের বগুড়া যে এশিয়া মিষ্টির দোকান রয়েছে, অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটির দামি দামি মিষ্টি পাবেন, বাট তার মধ্যে এইটা আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে খেতে। তো এটা বেস্ট একটা রেসিপি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সবার পক্ষে তো আর এশিয়ায় এসে মানে সরি বগুড়ায় এসে এশিয়ার মিষ্টি খাওয়া সম্ভব হবে না, তারা ঘরে কিন্তু নিজে হাতে এটা বানিয়ে খেয়ে স্বাদটা পরীক্ষা করে দেখতে পারবেন। এই ছানার সন্দেশ হবে হালকা মিষ্টি, আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু একটু একটু করে গুড় মিক্স করছি আর জাল করছি। চুলার তাপ থাকবে মাঝারি থেকে একটু কম, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, খাবারের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা নতুন রাঁধুনি তারা চেষ্টা করবেন ননস্টিক প্যানে তৈরি করতে, তাহলে লেগে যাবে না।
এখন দিয়ে দিচ্ছি সেই ছানা, যে ছানা কিছুটা উঠিয়ে রেখেছিলাম সেটা এই পর্যায়ে দিয়ে সামান্য কনডেন্স মিল্ক দিয়ে এটাকে মিক্স করে টাইট করে নিতে হবে। এই ছানার সন্দেশের মাঝখানে সাদা একটা সন্দেশের লেয়ার থাকে, সেটা তৈরির জন্যই মূলত কিছুটা ছানা আমি আগে থেকে উঠিয়ে রেখেছিলাম। আর এটা প্যানে পানি ছিল, দেখতে পাচ্ছি একটু লিকুইড মনে হচ্ছে, তাই এটা যেন দ্রুত টেনে যায় আমি হাফ চা চামচের মতো সুজি অ্যাড করেছি। করে জাস্ট এটাকে মিক্স করে নিচ্ছি। চুলার তাপ কম থাকবে, আবারও বলছি, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আপনার এই সন্দেশের স্বাদটা নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ রাখার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই ছানার সন্দেশটা বানিয়ে নিতে হবে। দেখুন এটা কতটা যে নরম, এটা কিন্তু এতটাই সফট হয় যে আপনি জাস্ট কি বলবো এটা কীরকম হয় আমি উদাহরণ দিয়ে বোঝাতে পারছি না, বাট আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে এটা যে কতটা সফট। যারা খেয়েছেন তারা জানেন যে এই সন্দেশটা কিন্তু বেশ সফট হয়, মুখে দিতেই মিলে যায় আর স্বাদ ভোলার মতো না। একবারে মিষ্টি খেলে সারা জীবনে আপনি এটা স্বাদ ভুলতে পারবেন না। যদি একেবারে ঘরে তৈরি খেজুর গুড় হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তিনটা লেয়ারে এই সন্দেশটা মূলত মিষ্টির দোকানে তৈরি করে থাকে। সেম টু সেম ওইভাবে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি সহজ মনে হয়েছে এবং খুব ভালো লেগেছে। তৈরি করার পর আরও ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই ভিডিওটা কিন্তু কিছুতেই মিস করা যাবে না। আর দেখতে পাচ্ছেন উপরে একটা কিশমিশ দিয়েছি। মিষ্টির দোকানে মিষ্টি এইরকমই হয় দেখতে, আর এর এক একটা মিষ্টির ওজন হবে প্রায় 100 গ্রামের মতো। তো দেখতেই পাচ্ছেন কতটা যে লোভনীয় লাগছে আর আকর্ষণীয় লাগছে আপনি যখন এভাবে বানিয়ে এটা রাখবেন। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অল্প ছানা দিয়ে মিষ্টি বানাতে যাবেন না, নিজেই ভাগে পাবেন না। কমপক্ষে 4-5 কেজি দুধের ছানা তৈরি করে সেটা দিয়ে মিষ্টি বানিয়ে আপনি নর্মাল ফ্রিজের চাইলে কয়েকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। ছানার সন্দেশ বানানোর পর অবশ্যই আঙ্গুলিতে এভাবে ছানার সন্দেশ নিয়ে পরীক্ষা করে দেখবেন এটা মিষ্টির দোকানের মতোই হুবহুব হয়েছে কিনা। যখন এভাবে আঙ্গুলিতে চাপ দিবেন তখন এই ছানার সন্দেশ আঙ্গুলি চাপে মিশে যাবে, তখন বুঝতে হবে যে হ্যাঁ একদম পারফেক্ট। যদি মিশে না যায় তখন বুঝতে হবে আপনি এটা দোকানের মতো হুবহুব সন্দেশ তৈরি করতে পারেননি। মানে এটা শক্ত, এটা মুখে দিলেই মিলে যাবে না। এটা যখন আপনি চাবাবেন তখন রাবারের মতো শক্ত মনে হবে, খেয়ে মজা পাওয়া যাবে না।